অল্প উপকরণে সহজভাবে কাঁচা আমের একটা আচার তৈরি করব, যেটা খেতে খুবই মজার হবে। কোনো প্রকার তেল ছাড়াই আচারটা তৈরি করব। এজন্য নিয়েছি 1 কেজি কাঁচা আম। আম ধুয়ে এর গায়ের পানিটা একদম মুছে শুকিয়ে নিয়েছি। এই আচার বানাতে অবশ্যই শক্ত আটির আম নিতে হবে। আমগুলোর খোসা ছাড়িয়ে বটির সাহায্যে এরকম মোটা মোটা রিং পিস করে কেটে নিয়েছি। এগুলো খুব বেশি পাতলা হবে না, একটু মোটা হবে। আর আঙ্গুল দিয়ে একটু প্রেস করলেই কিন্তু আটির অংশটা বের হয়ে আসবে। আমগুলোকে একটা পাত্রে নিয়ে এখানে চিনি দিয়ে দিলাম 1 কাপের থেকে একটু বেশি পরিমাণ। ভিনেগার অথবা সাদা সিরকা দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ। এগুলো 2 ঘন্টা রেস্টে রাখতে হবে। মাঝে কয়েকবার একটু নেড়ে চেড়ে দিব। এই ফাঁকে শুকনা মরিচের দুই পাশের অংশ একটু কেটে নিয়ে তারপর এখান থেকে বিচি বের করে ফেলবো। এখানে শুকনা মরিচের কোনো বিচি থাকা যাবে না। মরিচগুলোকে কাঁচির সাহায্যে এরকম চিকন চিকন রিং পিস করে কেটে নিব। 2 ঘন্টা পর দেখুন আম থেকে অনেকটা পানি বের হয়েছে। আমগুলো একটা প্যানে নিয়ে এখানে স্বাদ অনুযায়ী লবণ ও আচারের সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়া। এরপর প্যানটাকে ঢেকে দিলাম। চুলার মিডিয়াম আঁচে আমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আম সেদ্ধ হয়ে যাওয়ার পর এখানে যে শুকনো মরিচগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এগুলো খুবই আলতো হাতে নাড়তে হবে, খেয়াল রাখতে হবে আমগুলো যেন ভেঙে না যায়। আমি প্যানটাকে দুলিয়ে দুলিয়ে সবকিছু মিশিয়ে নিয়েছি। আচারে হালকা একটু শিরা অবশিষ্ট থাকা অবস্থায় নামিয়ে ফেলতে হবে। এই আচার নর্মাল তাপমাত্রায় 1 বছর পর্যন্ত ভালো থাকবে।